ওর গলায় ঝুলি। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Pinki's dance & vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কালকে রথের মেলা যেহেতু যাওয়া হয়নি, এখন যাচ্ছি মেলাতে। তো ছেলে যাচ্ছে না, যাচ্ছি আমি, মান্টু আর মান্টুর বাবা। তো একটুখানি কেনাকাটিও আছে, কালকে যেহেতু হচ্ছে কি পুজো আছে, তো একটুখানি বিপত্তারিণী মায়ের পুজো আছে, তো একটু কেনাকাটিও করবো, সাথে মেলায়ও যাবো। তো চলো দেখতে থাকো। এই যে এখন আমরা যাচ্ছি। তো এই দোকানটাতে কিছু কসমেটিক্স কেনা ছিল, কাজল আর ফেস ওয়াশ। তো এখান থেকে ফার্স্টে নিয়ে নিলাম, এটা মেলার পাশেই।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু, হাত ধরে চলো মা, হারিয়ে যাবে।
হারিয়ে যাবে কিন্তু,
ঠিক আছে, পরে বাড়ি যাবে।
তো তারপর ফার্স্টে গিয়ে রথের দিকটায় গেলাম, কারণ যেহেতু রথের দিন আমি জানি, রথের পরের দিন, তো ওখানে ঠাকুরও ছিল না, কিছুই ছিল না, বেকার যাওয়া। তবুও একবার যাই রথটা কিরম সাজিয়ে দেখার জন্য। গিয়ে দেখলাম রজনীগন্ধা ফুলগুলোও শুকিয়ে গেছে। আমার কপাল দেখেছো, রথের দিনেও আমি যেতে পারিনি, আর পরের দিন গিয়েও এরকম ফাঁকা রথ দেখে আসলাম। যাই হোক, আবার হয়তো উল্টো রথের দিন আসবে, সেদিনকে যদি পারি তো যাবো। কাদাটা কেন তুলবো না, কাদাটাও তুলবো। তো ব্যাপারটা হলো, তোমাদের তো জানানোই হয়নি যে রথটা কোথায়। রথটা হচ্ছে কি আমাদের এখানে বলাগড়ের রথ। এটা অনেক দিন ধরেই হচ্ছে এখানে, আর একটা এক সপ্তাহের মেলা হয়, আর একটু রোজই অনুষ্ঠান হয়, নাচ গান নাটক এ সমস্ত অনুষ্ঠান হয়। তো যেখানে যেখানে ভয়েস দিচ্ছি তার একটাই কারণ এই যে পাশে নাচ হচ্ছে, তো গানগুলো আছে, আমার ব্লগে হচ্ছে গিয়ে কপিরাইট চলে আসবে, তার জন্যই দেওয়া। আর দেখো আমি ফার্স্টে গিয়েই রথটা দেখে এসে একটুখানি ঢুকে গেছি মেয়েদের আর কোন দোকানে ঢুকবে, কানের দুলের দোকানে। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। ফোনটা পড়ে গেলে আলু সিদ্ধ হয়ে যাবে। দাও, ও ও জেঠিমা হাতে দাও ওর, যা যা যা, আগা আগা।
হাতের যা অবস্থা, নেবে কি করে?
ও বাবা, গলায় ঝুলিয়ে, গলায় ঝুলিয়ে দাও।
হাত ধুয়ে নি, হাত ধুয়ে নি।
তুমি নাও, তুমি নাও, তুমি নাও। ওর গলায় ঝুলিয়ে। ও মা, কি হলো, কি হলো? হ্যাঁ,
ওটা আবার কি হচ্ছে? বদমাইশি।
এখন রোজই আছে, তার জন্য বেশি কিছু কিনিনি। মান্টু কালকে মেলায় গিয়ে কিনে নিয়ে এসছে, আমি তো মেলায় যাইনি, সব প্লাস্টিক দিয়ে উড়ে চলে যাচ্ছে। আর এই দেখো, এই যে কচ্ছপ আর কচ্ছপের বাচ্চা মান্টু কিনেছে, এদিকে চেল্লাবি না। আর আমি আর কি কিনবো, আমার সব জিনিস শেষ হয়ে গেছিলো। এই যে আমার ফেস ওয়াশ, ওখান থেকে একবার বাজারে গেলাম, দোকান থেকে নিলাম ফেস ওয়াশ। ওদিকে আরেকটা জ্বালিয়ে দিয়ে আমার মুখটা কালো লাগছে। চুপ। আর এই যে আমি কিনলাম এই যে ফেস ওয়াশ, আর এই যে আমার কাজল শেষ হয়ে গেছিলো একটা, আমি এই কাজলটা ইউজ করি না, এবারে প্রথম করবো, এই কাজলটা নিলাম। আর মেলাতলা থেকে নিয়েছি দুটো কানের, অনেক কানের পছন্দ হয়েছিল, কিন্তু মেলাতে এখন এক সপ্তাহ আছে, আমি তো রাত করেই গেছি, সবাই জানো। তো আমি একটা নিয়েছি এরকম রিং টাইপের, আর একটা মাল্টি কালারের সেই বাটারফ্লাই লকেট হয় না, চলো দেখাচ্ছি। আর একটা কানেরটা দেখো, এই কানেরটা খুব সুন্দর, দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কিচ্ছু না, তবে দেখতে হবে না, সাদা স্টোনের টাইপের কানেরটা।
কাজল, এই যে এটা কাজল। আর
আর এই দেখো একটা মাল্টি কালার, একটা জিনিস দেখাচ্ছে ফট করে হাত থেকে কেড়ে নিচ্ছে। এই যে একটা মাল্টি কালার লকেট, কিন্তু লকেটটা এই চেনটার সঙ্গে না, দোকানটা যেহেতু পরিচিত আমার লকেটটা পছন্দ হয়েছে।
হ্যালো, এটা আমার
আর এইটা লকেটটার সাথে অন্য কালারের ছিল বলে তোমাকে চেঞ্জ করে দেবো, তো আমাকে চেঞ্জ করে দিয়েছে।
এটা পরবি সোনা,
সবাই চেনাশোনা তো মেলায় গিয়ে গিয়ে, হ্যাঁ এখানে সবাই চিনে গেছে, সবাই একটু হেল্প করে আর কি।
দাও না।
তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে তোমরা কি করবে, চ্যানেলটাকে যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো, সরি যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আর কি বলবো, চলো টাটা, গুড নাইট।